তো hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি এসেছি বাড়িতে, ডিম আর রুটি আছে, এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর যাবো কারখানায়। কারখানায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। এখন চলেছি আমি কারখানার দিকে। তো hello guys, welcome back to my channel. তো আমি এসেছি কারখানায়, এসে ইলাস্টিক লাগাচ্ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এই রয়্যাল মাল আছে, এটা এখন ইলাস্টিক টেনে নিই, তারপর অন্য একটা কালার মাল ধরবো। তো স্পিড করে দিই, না তো আবার অনেক সময় লেগে যাবে। এখন ধরেছি লাল কালার মাল, দেখতে পাচ্ছ তোমরা, একটু ছড়িয়ে দিই। এবার দেখো এটা লাল কালার মাল আছে, রয়্যাল কালার শেষ হয়ে গেছে, লাল কালার ধরেছি। এবার এটাও শেষ করতে হবে, এটাও বড় লট আছে, কিন্তু অনেকক্ষণ ধরে মারতে হবে এটা। গাইস এখানে সেট আপ কমপ্লিট, ম্যাগি তৈরি হবে এখানে, দেখতে পাচ্ছ পুরো গ্যাসটা ফিটিং হয়ে গেছে পুরো। ম্যাগিও আছে, ডিম আছে, সব দিয়ে রেডি করা হবে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো গাইস, welcome back. তো এখন হয়ে গেছে 1টা বাজে। তো আমি গ্রিন মালটা ধরেছিলাম, লাল মালটা হয়ে গেছে। তা এখন যাব বাড়ির দিকে। তো তোমরা দেখতে থাকো, আমি বাড়িতে ঘুরে আসি, ফের কাজ করব, তো কাজ করে নিই। এখন টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি কারখানার দিকে। কারখানা এখনো বন্ধ রয়েছে, তার মানে এখনো কেউ আসেনি কারখানায়। কারখানায় এখনো কেউ নেই। চলো, আমার আর কিছুটা ইলাস্টিক লাগাতে আছে, এখানে খানিকটা আছে আর মেশিনের উপরে আছে, এগুলো শেষ করে নিই। চলো বসে যাই মেশিনে। তো welcome back guys, আমরা এখন ম্যাগি বানাবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন 5:30 বাজে। তো এখন নাস্তা করার জন্য কিছুটা ম্যাগি করে নিই। ম্যাগি আছে দুটো, সকালবেলা দেখিয়েছিলাম যেটা বানাইনি, তো এখন বানাবো। চলো, আমাদের ম্যাগি করার প্রথম হচ্ছে গ্যাস জ্বালানো, তারপরে হাঁড়ি দিয়ে পানি গরম করতে হবে, তারপর ম্যাগি আছে এখানে, ডিম আছে, সব কিছু আছে, মশলা আছে। এটা জ্বালিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এবারে তো গাইস দেখছো আমাদের ম্যাগি তৈরি করা হয়ে গেছে, প্লেট সাজানো হয়ে গেছে, এবার প্লেটে ভাগ করে খেতে হবে। ঠিক আছে, আমরা তোমার খেয়ে রিভিউ দিচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। কিন্তু টেস্টই দারুণ, ডিম দেওয়ার পরে আবার আরও টেস্ট বেশি লাগছে, মজাদার। এখন আমরা কাজ করছি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, তো এখন কাজ করি। আর মনে হচ্ছে ভিডিও বানানো হবে না, কারণ কাজ আছে অনেক, আর্জেন্ট আছে। এই কাজে এলাস্টিক লাগানোর পরে আর একটা মাল সাইড মারতে হবে, কারখানায় রয়েছে সেটা। তো tata, bye bye, come back. তো এখন বাজে 11টা, তো দেখতে পাচ্ছ কেউ নেই কারখানায়, তো আমি বাড়ি যাবো এখন। দেখছো কারখানায় আজকে আমি তালা মেরে দেবো, আমি বাড়ি চাবি নিয়ে চলে যাচ্ছি। টাটা। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। আমি কারখানায় তালা দিয়ে দিই। তো গাইস কারখানায় তালা মেরে দিয়েছি। দেখো আমাদের বাড়ি, দেখো কেমন লাগছে, পুরো আলোয় আলো। এখানে আমাদের এখানে কারখানা থেকে পার হয়েই দেখো আলো। টাটা।